বেঙ্গান কাটা, বেঙ্গান।
এটা বেঙ্গান, এটা টমেটো।
তো মূলত এটা হলো পাতুরি, পাথর ভেবে ভুল করবেন না। সুন্দর হয়েছে না? সত্যি বল।
হাইসে হাইসে।
হাই, আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং বর্তমানে আমি কোথায় আছি? অবশ্যই ক্যাম্পাসে আছি। আর সকালে আসছি, অনেক সকালে, মানে 9টার সময় কিন্তু আমি ক্যাম্পাসে আসছি। আর সকাল থেকে কিছু না খাওয়া, মানে টোটালি না খাওয়া। আর ভাগ্যটা এতটাই বেশি ভালো যে আমার একটা ফ্রেন্ড আমাকে নক করছে, তো সে একটা দারুণ রেসিপি রান্না করেছে, তো সেটা খাওয়ার জন্য তার বাসায় ডাকছে। তো এখন তার বাসায় যেয়ে তার নতুন রেসিপিটা খাবো এবং দেখবো কেমন রান্না করছে। এবং আপনাদের যদি দেখার ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমার ফেসবুক পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে। বাই। তো ক্যাম্পাস থেকে বের হতে হতে প্রায় 2:30 বেজে গিয়েছিল এবং আজকের ওয়েদার নিয়ে যদি কথা বলি, বেশ দারুণ একটা ওয়েদার ছিল। এত জোরে বাতাস হচ্ছিল যে ভাবছিলাম যে কোনো ঝড় বৃষ্টি হবে, বাট ভালো কথা কোনো ঝড় বৃষ্টি হচ্ছিল না, বাট প্রচুর পরিমাণে ধুলা উঠছিল আশেপাশে। বেশি সময় লাগেনি, আমি কিন্তু খুব তাড়াতাড়ি ভদ্রা মোড়ে চলে আসছিলাম। এবং ভদ্রার এখানে এসে দেখি যে ভদ্রার রেল ক্রসিংটা আছে, সেখানে স্টুডেন্টরা প্রোটেস্ট করছিল, যত সময় ট্রেন আটকে রাখছিল বা ট্রেন আসতে দিচ্ছিল না এমন কিছু একটা। তো এই পাশ দিয়ে যাওয়ার কোনো অপশন নাই, তো আমি পিছন দিক দিয়ে ঘুরে গিয়েছিলাম। যদিও একটু ঘোরা লাগছে, বাট লাস্ট পর্যন্ত কিন্তু আমি আমার ফ্রেন্ডের বাসায় পৌঁছে গেছিলাম এবং লিফটের জন্য অপেক্ষা করছিলাম, কারণ তার বাসা কিন্তু অনেক অনেক উপরে। কতটা উপরে একটু পরে বুঝতে পারবেন। তো লিফট কিন্তু চলে আসছে এবং আমি লিফটের বাটনে জাস্ট ফার্স্ট ফ্লোর ক্লিক করেছি। তো এটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন I am too much অলস। আসলে কিন্তু বিষয়টা এমন না, তার লিফটে দারুণ একটা মিরর আছে, তো মিরর সেলফি তুলে তুলে লিফট উঠে গিয়েছিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু তার বাসার দরজার সামনে চলে আসছি এবং নক করছি। তো বাসায় ঢুকতে দেখি ডাইনিং টেবিলের উপর কিন্তু খাবার অলমোস্ট সাজানো শুরু হয়ে গিয়েছে। তো আমি দেরি করিনি, ঝটপট কি কি কাছে চলে গেছি। আর এত সুন্দর বিড়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। এবং এখন যাদেরকে দেখাবো, ও এত কিউট কেন এরা, বাট এদেরকে দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন ভাই, নজর কিন্তু রিয়েল। তো একটু দয়া করে মাশাআল্লাহ বললেন যেন বাচ্চাগুলো কোনো ক্ষতি না হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওলে লে লে।
সিম্বা সিম্বা। আর এদিকে কিন্তু রান্নার কাজ চলছে, তো রান্নার কাজ দেখাই। এটাই হলো সেই মেন স্পেশাল ডিশ। আমি জানি না খাইতে কেমন হবে, বাট খাওয়ার পরে রিভিউ দিব। আর এখানে হয়ে গেছে কয়েকটা। আর এখানে চলছে হলো বেঙ্গান কাটা, বেঙ্গান।
এটা বেঙ্গান, এটা টমেটো।
ও সরি, টমেটো, টমেটো কাটা, টমেটো। এখানে খুব ইন্টারেস্টিং একটা ডায়েরি পাইলাম ছোট বাচ্চাটার, অনেক কিউট। বাট সবচেয়ে বেশি মজার বিষয় হলো আমি যখন এটা খুললাম, খোলার পর আরো ইন্টারেস্টিং একটা জিনিস পাইলাম। কোথায় আমি দেখাচ্ছি, ওয়েট।
To love N+E, বাহ বাহ বাহ।
কি দেখছেন?
তারপর আমাদের ডাক পড়লো খাবার খাওয়ার জন্য, আর এসে দেখি ডাইনিং টেবিলে কিন্তু সকল খাবার সুন্দরভাবে সাজানো আছে। এবার খেয়ে দেখার পালা খাবারটা কেমন হয়েছে।
বলে দিচ্ছি ভাই।
তো মূলত এটা হলো পাতুরি, পাথর ভেবে ভুল করবেন না, বাট কিসের পাতুরি তা আমি এখনো জানি, নিজেই জানি না। এখন খাবো, খেয়ে দেখবো জিনিসটা আসলে কেমন, কেমন রান্না করেছে এবং বিশেষ করে এর ভিতরে কি আছে, পাথর না অন্য কিছু।
পেন দিতেছিস? পাতলের উপরে পড়ে। ও, ওগুলো কাটার জন্য।
তুলে নিও।
আচ্ছা, এগুলো কি খাওয়া লাগে নাকি?
না, ওগুলো সুতা।
ও আচ্ছা, সুতা বাদে সবই খাওয়া লাগে।
সুতা বাদে।
নাহিদ।
দেড় প্লেট আগা।
মাছ, ভিতরে মাছ আছে সেটা বুঝতে পারলাম। হ্যাঁ, গোটাটাই মাছ। এটাও বলে খাওয়া যায়, তো আমি এটা খেয়ে দেখবো এটা খেতে কেমন লাগে প্রথমে। মেনলি যত সম্ভব আমার জানার মতে এটা হলো লাউ পাতা, তো এটাকে লাউ পাতার পাতুরি বলে। পাতুরি কেন বলছে আমি জানি না।
পাঙ্গাস মাছের পাতুরি বলে।
আচ্ছা, পাঙ্গাস মাছের পাতুরি বলে এটাকে, আমি অ্যাকচুয়ালি জানতাম না, সরি। শুনে শুনে ইনফরমেশন দিচ্ছি, সেটা বড় কথা না, বড় কথা খাইতে কেমন সেটা হলো বড় কথা। ফার্স্ট টাইম ছাগলের অনুভূতি হচ্ছে, ছাগল যেভাবে পাতা খায় আমিও খাচ্ছি, মানে কাঁচা পাকা।
এটা কাঁচা না।
স্মেলটা ভালো, বাকিটা খাওয়ার পর। ভাই এরকম পাতা যদি দেয় সবসময় এরকম পাতা আমি খাবো।
ছাগল হতে রাজি আছি।
আসলে ছাগল হতে রাজি আছি। আসলে অনেক সুন্দর হয়েছে জিনিসটা। জিনিসটা রেসিপি কি আমি এখন জানি না, শুনবো।
মাছ কেমন সেটা বলো।
আচ্ছা, এটা রেসিপি কি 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 দিয়ে বানাইছে এটা?
এটা তো আমি সিক্রেট মশলা ইউজ করছি।
আচ্ছা, সিক্রেট মশলা আর কিছু না?
হ্যালো হ্যালো, এটা দাও।
সিক্রেট মশলা পাশাপাশি
টমেটো আছে, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজের বেরেস্তা বাটা, টমেটো বাটা।
আচ্ছা, I guess আমি বুঝতে পারছি, মানে একটা রান্না করতে যে সকল জিনিস প্রয়োজন পড়ে সেটা দিয়েছে, প্লাস এর পাশাপাশি তার নিজস্ব তৈরি একটা রান্নার একটা মশলা দিয়েছে।
হ্যাঁ।
তো আসলে অনেক সুন্দর হয়েছে। আরেকটা ইনফরমেশন দিই, আমি আছি হলো বর্তমানে আমার একটা ফ্রেন্ড নুসরাতের বাসায়। তো তাকে নিয়ে একটা যদি কথা বলে, তার একটা বিশাল সুন্দর বেকারি একটা বিজনেস আছে, সে কেকের বিজনেস করে, সে কিন্তু দারুণ সুন্দর কেক বানাতে পারে। আর তার পেজের নাম হলো এনজে মিনি কিচেন। যদি আপনারা চান তার পেজে গিয়ে নক করতে পারেন এবং আমার আইডি রেফারেন্স দেবে, সে কিন্তু একটা ছোটখাটো একটা ডিসকাউন্ট দেবে, বেশি দিতে পারবে না কারণ সে লাভ খুবই সীমিত করে। তো যতটুকু তার পক্ষে দেওয়া সম্ভব সেই ততটুকু ডিসকাউন্ট দেবে। ধন্যবাদ।
মা ওই দিক থেকে।
তো একটু আগে তো পাতা খেলাম, শুধু একটু কাছে আসুন দেখাই। পাতা খেলাম, পাতাটা খেতে ভালোই লাগলো। এখানে একটু কাছে আসো, মাছটা দেখাই। তো আমি কিন্তু মাছ খাই না, হ্যাঁ, কারণ মাছ থেকে একটা গন্ধ লাগে আমার। বাট টু বি অনেস্ট, একটা ফোঁটা মাছের গন্ধ নাই। সুন্দরভাবে রান্না করলে যে মাছের একটা দারুণ গন্ধ পাওয়া যায়, সেই গন্ধটা আছে, বাট মাছের যে একটা ব্যাড স্মেল, সেই স্মেলটা নাই। তো বেশ ভালো লাগছে খেতে। তো খাওয়ার পরে আবার দেখা করছি, বাই। তো এখানে ছোটখাটো ভাবে দেখানোর চেষ্টা করছি জিনিসটা আসলে কি এবং কিভাবে বানিয়েছে। তো যত সম্ভব এখানে একটা মাছ আছে, হ্যাঁ মাছই আছে, এবং এখানে লাউ পাতা দিয়ে সুন্দর মতো করে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর রান্না করেছে। তো এখন নাহিদের কাছে জিজ্ঞাসা করবো আসলে নাহিদ খাবারটা খেতে কেমন হয়েছে। তো নাহিদ খাচ্ছ, সত্যি করে বলবা মাছটা কেমন হয়েছে? বলো বলো, না না বলো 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 বলো, সুন্দর হয়েছে না?
আমার না একবার ভিডিও পাই না।
সুন্দর হয়েছে না? সত্যি করে বলো।
হাসছে হাসছে।
I am done, tummy full. এখন বাসায় যাব, ঘুমাবো, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।